মা নাচিন্দা মন্দির, এটি পূর্ব মেদিনীপুরে অবস্থিত। হাওড়া বা কলকাতা থেকে দীঘা যাওয়ার রাস্তায় পড়ে। এটি একটি ঐতিহ্যবাহী ও খুব জাগ্রত মন্দির। কথিত আছে, বহু বছর আগে নাচিন্দা গ্রামে বসন্ত রোগের প্রাদুর্ভাব ঘটে এবং বহু মানুষ মারা যায়। সেই সময় ইন্দ্রমণি বুড়িকে মা স্বপ্নাদেশ দেন, দুটো কলসি পেতে পুকুর পাড়ে পুজো দিতে হবে, তাহলে আমি সমস্ত গ্রামবাসীদের রক্ষা করব। সেই থেকে নাচিন্দা মা পূজিত হয়ে আসছেন। সমস্ত রোগ ব্যাধি দূর হয় সেখানে মায়ের আশীর্বাদে। অক্ষয় তৃতীয়াতে এখানে বাৎসরিক অনুষ্ঠান হয় এবং বারো দিন ধরে মেলা বসে। পাশে রাধাকৃষ্ণের মন্দিরও আছে এবং ভোগ খাওয়ার ব্যবস্থাও রয়েছে। এখানে অর্ঘ্য ও কাপড় দিয়ে পুজো দেওয়ার ব্যবস্থা আছে। পরে সেই কাপড় দুস্থদের বিতরণ করা হবে।
সরে আয় রে, আমাদের ছবি উঠে যাবে। কই?
উঠুক না, উঠলে কোনো অসুবিধা নেই। আমরা পাত্রপক্ষ কন্যাপক্ষ নয়,
নয়,
আমরা নিরপেক্ষ।
কত রোগা মাইকিরা হয়েছে, চল এবারে। লে। হ্যাঁ, মিলে যাবে।
না,
নাচিন্দা যেতে গেলে হাওড়া থেকে বাসে একশো কুড়ি কিলোমিটার মতো রাস্তা এবং ট্রেনে গেলে কোনটায় বা কাঁথিতে নেমে বারো কিলোমিটার দূরত্ব। এটি রাধাকৃষ্ণের মন্দির, মা শীতলা মন্দিরের সঙ্গে লাগা। এখানে কাপড়, লাল কাপড় বেঁধে দিলে মনস্কামনা পূর্ণ হয়। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।